গত কিছুদিন ধরে দেখতেছি আমার একটা সঙ্গীত এখনো বাইরিছে না, এখনো এটা রিলিজই হয় নাই, যা শুধু আমি রেকর্ড করতাম গেলাম, এটা এক তিরিশ সেকেন্ডের ভিডিওটা সারা হয়েছে, এটা নিয়েও সমালোচনা শুরু করে দিছে, এখনো রিলিজই হয়েছে না। কেন? তোমার আর অন্য কোনো আলোচনা নাই? সারাটা দিন বইয়া খালি কার কোন দোষ আছে এটি বইয়ে বইয়ে নোট করে ডায়েরিতে, এরপরে এই নোটটা দেয় মিডিয়ার কাছে যে তুই কিন্তু সময় মতে আমার কাগজটা ধরায় দিস, কারণ আমার কিন্তু এখন আলোচনা থাকতে পারতেছি না, কারণ বড় বড় বাংলার বাগরা বাইরিছে, এখন আমার খাওয়া নাই।
এখন দেখেছি নতুন করে শুরু করেছে মিউজিক দিয়ে গজল আপলোড করা। কণ্ঠ যেহেতু আছে, মিউজিক দিয়ে গজল আপলোড করা। দিন শেষে উম্মতের ইমানে তো হুমকির মুখে, উম্মতের আমলে তো হুমকির মুখে। এখন আবার ঝামেলা দুই জায়গায়। এগুলো নিয়ে যদি বলেন তাতেও সমস্যা, যদি না বলেন তাতেও সমস্যা। না বললে কি সমস্যা? এ আপনারাই বিচার দিবেন আল্লাহর কাছে যে হুজুর আমরা সাধারণ মানুষ বুঝতাম না, এই মোল্লাগুলো তো বুঝতো, ওরা তো আমাদেরকে ধরায় দিল না। যদি ধরায় দিত আমরা সচেতন হতাম। দোষ আমাদের না, দোষ মোল্লাদের। এদেরকে ধরে আগে জাহান্নামে দেন, কারণ ওরা এখানে হক গোপন করেছে। আর যদি বলি
কারণ আমি যদি কোনো ভুল কইরা থাকি, আপনি আইরল বইয়া আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমার বালা করতে পারবে? কথা কইনা দি, আপনার ভিতরে যদি উম্মতের প্রতি এত দরদই থাকে, উম্মতের প্রতি এত মায়াই থাকে, আপনার উচিত আইরল থেকে আমার কাছে যাওয়া। আমার কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি জানি বিরুদ্ধে আছে অনেক, কিন্তু বালিশের সঙ্গে মাথা লাগায় কথাগুলো একটু অ্যানালাইজ করেন। আপনার যদি উম্মতের প্রতি মায়া মহব্বত থাকে, তাহলে আইরল না তাইকে আপনি যাইবেন তেল্লাবারা গিয়ে আমারে বুঝাইবেন যে আমি ভাই উম্মতের দরদি, আপনারা আমি ইসলাহ করতে আসছি, কিন্তু আপনার বাইরে আইরল আমার সদ্য গোষ্ঠী আপনি কেন বইয়ে উদ্ধার করতেছেন সোশ্যাল মিডিয়ার সামনে? এটা যখন আমার কাছে যাইবা আমি দেখবার, তখন আপনার প্রতি আমার ভক্ত শ্রদ্ধা বাড়বে না কমবে? কারণ আপনার উদ্দেশ্য তো আমার ইসলাহ করার না, আপনার উদ্দেশ্য হইল সব সময় আপনি আলোচনায় থাকতে চান। আপনি যখন দেখেন আপনার আর কোনো টপিক নাই, আপনি যখন দেখেন আপনার আলোচনার আর কোনো সূত্র নাই, তখন করতেন কি? একটা না একটা কথা বইলে তো আপনি ট্রেন্ডিং এ থাকতেইব। তখন আপনি মানুষের দোষগুলা টান্না টান্না আইনা বিভিন্ন মঞ্চে বৈশা ওই একশো কিলোমিটার দূরের বিরুদ্ধে আপনি লাগাই দিছেন। এর দ্বারা এসলা হয় না, বরং পিছলা হয়। এটা উম্মতের প্রতি আপনার দরদ না, উম্মতের প্রতি আপনার দরদ নয়। এগুলা কতদিন আর চলবে? এবার বন্ধ হওয়া দরকার। কথা কন, বন্ধ হওয়া দরকার। রাসূলের উম্মতের প্রতি যদি আপনার দরদ থাকে, মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে আপনি আমার কাছে যাইবেন, আমি আপনার কাছে যাব। যদি আমার উদ্দেশ্য থাকে ভালো, আর আমার উদ্দেশ্য হলে আমি সব সময় একটা আলোচনায় থাকতে চাই, তাহলে তো আমার যে কোনো একটা টপিক তুকায় বাইর করতে হইব, যে আমার আলোচনা থাকতে হইব। তাহলে আপনার উদ্দেশ্য ভালো না, আপনার উদ্দেশ্য বড় খারাপ। সম্মানিত সুধী, রাসূলের মায়া আর মহব্বত দেখেন উম্মতের প্রতি।
যার আদর্শ দেখে এক হাজার মুনাফিক কালেমা পড়ছে। আর আমরা কটা দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন অবস্থা, এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে। আমি আফসোস করি ভাই, আস্তে আস্তে এমন একটা সময় আসবে মানুষ উলামায়ে কেরামদেরকে আর ইজ্জত করবে না। কারণ আমরা আমরা গুতাগুতি, আমাদের মধ্যে যে গুতাগুতি শুরু হয়েছে, দুই দিন পরে আমাদের কাছে দোয়ার লেগে যাইতে হইব। তখন তো আমরার কাছে আয়ে, কিছুদিন পরে আমরা গিয়ে যে ভাই সাহেব আমরা দোয়া করি, আমরা লক্ষণ বেশি বালা না, ফান থেকে চুন ফললো এ খামড়ায় দিলা। কে রে রে ভাই, তোমার ভিতরে যদি দরদ থাকে তুমি পার্সোনাল নাম্বারে ফোন দেও। গত কিছুদিন ধরে দেখতেছি আমার একটা সঙ্গীত এখনো বাইরিছে না, এখনো এটা রিলিজই হয় নাই, যা শুধু আমি রেকর্ড করতাম গেলাম, এটা এক তিরিশ সেকেন্ডের ভিডিওটা সারা হয়েছে, এটা নিয়েও সমালোচনা শুরু করে দিছে, এখনো রিলিজই হয়েছে না। কেন? তোমার আর অন্য কোনো আলোচনা নাই? সারাটা দিন বইয়া খালি খার কোন দোষ আছে এটি বইয়ে বইয়ে নোট করে ডায়েরিতে, এরপরে এই নোটটা দেয় মিডিয়ার কাছে যে তুই কিন্তু সময় মতো আমার কাগজটা ধরায় দিস, কারণ আমার কিন্তু এখন আলোচনা থাকতে পারতেছি না, কারণ বড় বড় বাংলার বাগরা বাইরিছে, এখন আমার খাওয়া নাই, আমার মার্কেটে খাওয়াই তুইব, আর খাওয়াইতে গেলে আমার কাছে কাগজ দিস, আমি কিছু আলোচনা থাকতে হইব, কারণ ভাইরাল ব্যক্তিদের ব্যাপারে যদি কথা না বলি আমি তো ভাইরাল হইতাম না। এই মন মানসিকতার থেকে বাইরে আসতে হবে, এই কুরুচিপূর্ণ মন মানসিকতার থেকে বেরিয়ে আসতে হবে। ইজ্জতের জায়গায় আছেন, ইজ্জতের জায়গায় থাকেন। একটা সময় মানুষ মাথা, বাংলাদেশের মানুষ তো চিনেন, সম্মান দিতে দিতে আসমানও তুলে আবার জুতা দা ফিডায় আমনি সালামায়। এটা এটা হলো বাংলাদেশ, কথা কই না দি। এটা আমরা বাংলাদেশে একজন বক্তা আছে শায়েখ আহমদুল্লাহর সাথে যে লাগছে এখন, তারে কিন্তু আমরাই উপরে উঠাইছি, এখন আমরা আবার নিচে লামাইতেছি। কেড়ে কত আবেগ কেড়ে আপনারা উঠাইবার সময় স্মরণ থাকে না, লামাইবার সময় আপনারা স্মরণ থাকে না। এগুলো হইল গিয়া বাউতাবাজি ছাড়া কিছু না। একটা ফেসবুকে কিন্তু নাস্তিকরাও থাকে, রামবামরাও থাকে, খালি আলেমরা থাকে না। আমরা আমরা যে খামরা খামড়ি শুরু করছি ফলাফল কিন্তু ভালো হবে না। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, একজনকে রাহবার মেনে বাংলাদেশের রাস্তা আমরা চলবো, যারে রাহবার মাইনা। কথা এখন ঠিক কিনা? এখন যেহেতু বাংলার বাঘ ফিরে আসছে, আমরা তারে রাহবার হিসেবে মানি, অসুবিধা কি? একজনের নেতৃত্বে চলেন, গুতাগুতি বাদ দেন, বাদ দিয়া চলেন সামনের দিকে, আমাদেরকে টেকাইবার মতো কেউ থাকবে না। আর যেইভাবে খামড়া খামড়ি শুরু হয়েছে, আমরা ফতনও বেশি সময় না। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু আখলাক আর চরিত্র দিকা এক হাজার মুনাফিক আর ছিল তামসা দেখবার লাগিয়া, তামসা দিকা এক কালেমা পড়ে লিছে। সুবহানাল্লাহ, এটা আদর্শ, রাসূলের আদর্শ ছিল এটা। তো এখন মুনাফিকরা এক কালেমা পড়ছে, তেমন সবাই খুশি না? কথা কই না দি। জানাজার মাঠে সবাই খুশি, কয় হায় সভ্য নাই, এক হাজার মুনাফিক কালেমা।